হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমরা গতকালকে কিন্তু কুয়াকাটা আসছি, এখন 8টার মতো বাজে। তো চলুন আগে আমরা কি নাস্তা করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর তার আগে চলুন আপনাদের আমি একটু ব্যালকনিটা ঘুরে দেখাই। এই দেখুন এখানে কি সুন্দর একটা ব্যালকনি আছে, আর বিশেষ করে সামনে কিন্তু একটা সুন্দর একটা পুকুর বাঁধানো আছে। প্রচুর আকারে ঠান্ডা বাতাস আসতেছে এখান থেকে। আর এই দেখুন প্রত্যেকটা রুমের সাথে কিন্তু একটা ব্যালকনি আছে। আর এই দেখুন, আর এই দেখুন এটা হচ্ছে সামনের সাইড। আর আমরা হচ্ছে 305 নাম্বার রুমে। এই দেখুন সামনেও কিন্তু কি সুন্দর একটা ব্যালকনি আছে। আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগছে হোটেলটা। এই দেখুন কি, এই দেখুন এটা হচ্ছে সামনের ব্যালকনিটা কত সুন্দর। আর এই দেখুন এটা হচ্ছে নিচের সাইড, নিচে থেকে পুরো বিল্ডিং এর ভিডিওটা। এই দেখুন সাইড দিয়ে কিন্তু অনেক গাছ, ফুল গাছ লাগানো আছে। তো চলুন এবার আমরা সকালে নাস্তা করে আসি। এই দেখুন আমরা এই হোটেলে খেতে বসছি, আর আমরা ডিম খিচুড়ির অর্ডার দিচ্ছি। এই দেখুন আমাদের ডিম খিচুড়ি চলে আসছে। এই দেখুন আমার হাজবেন্ড খাচ্ছে খিচুড়ি। আর এই দেখুন আমার কিন্তু খিচুড়ি খাওয়া হয়ে গেছে। আর খিচুড়িটা কিন্তু আসলে অনেক মজা ছিল। আর এই দেখুন কত মানুষ খাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।